সকল অপেক্ষার অবসান ঘটিয়ে আসছে তুফান। উনিশে সেপ্টেম্বর বড় দুই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে তুফান। ইন্ডিয়ার হইচই, বাংলাদেশি চরকি, এই দুই প্ল্যাটফর্মে মুক্তি পাবে তুফান। যারা সময়ের অভাবে হলে গিয়ে তুফান মুভি দেখতে পারেননি তাদের জন্য এটি একটি বড় সুখবর। আশা করি এবার সবাই ঘরে বসেই তুফান মুভি দেখতে পারবেন এবং যারা হলে গিয়ে তুফান মুভি দেখেছেন তারা এবার চরকি এবং হইচইয়ের মাধ্যমে আরও একবার তুফান মুভি দেখবে। আর দেখবেই বা না কেন, কারণ মুভিটাই তো ওইরকম যে একবার দেখলে আপনার বারবার দেখতে ইচ্ছা করবে। ডিরেক্টর রায়হান রাফি প্রমাণ করে দিয়েছে শাকিব খানকে দিয়েও ভালো মানের কাজ করা যায়। আর একজন আছে চঞ্চল চৌধুরী, ওনার কাজ তো অসাধারণ। ওনার হাওয়া মুভি আমি পাঁচবার দেখেছি, তারপরও আমার মন ভরে না। এবার তাহলে আপনারা তুফানের স্বাদ নিতে পারবেন চরকি এবং হইচইয়ের মাধ্যমে, তাও আবার ঘরে বসেই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।